হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি দার্জিলিংয়ের আরও একটা ব্লগ নিয়ে। আমি কে সেটা তোমরা সবাই কমেন্টে বলবে, কারণ আমি শুনেছি অনেকের মুখ থেকে যে আমরা দুই ভাই বোনে ব্লগ করি, দুই ভাই বোনেরই গলার আওয়াজ খুব সিমিলার মনে হয়। তো আমি ওই জন্য জানতে চাই যে তোমরা কি বুঝতে পারছো যে আমি বোন বলছি না ভাই বলছি? তো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্টে জানাবে। আজকের যেগুলো দার্জিলিংয়ের লাস্ট সেকেন্ড ডেতে যেগুলো গেছিলাম সেগুলো নিয়ে তোমাদেরকে দেখাতে এসেছি। এটা হচ্ছে রক গার্ডেন, এরপরে গেছিলাম লামাহাটা আর বাতাসিয়ালু। এই তিনটে জায়গা আজকে আমি কভার করতে চাইছি, কারণ আপনারাও নিশ্চয়ই ভাবছেন যে এতদিন ধরে দার্জিলিংয়ে কি ওরা থুড়িই আছে। তা আমি জানি, আমি আর মাঝখানে দুদিন ব্লগ দিইনি বলে, তো ওই জন্য গ্যাপ হয়ে গেছে, তাই জন্য এদিকে বেশি হয়ে যাচ্ছে। দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে কন্টিনিউ আবার আগের মতন ফেরত আসবো। তারপরে আবার যেরকম রেগুলার ডেলি ব্লগ যায় সেরকমই যাবে। তো যদি তোমরা কেউ এরকম ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই ইন্টারেস্ট থাকো, দার্জিলিংয়ের ব্লগগুলো দেখতে যদি কারোর খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে আমাদেরকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা কেউ কিন্তু বলছো না যে আমাদের কোথায় কি ভুল হচ্ছে, কোনটা আরও মানে একটু ঠিক করা দরকার বা কোন জায়গাটা ভালো হচ্ছে, আমাদেরকে কিন্তু কোনোটাই তোমরা কমেন্ট করে বলছো না। তাই আমরা বুঝতেও পারছি না যে কোন জায়গাটা কীরকম কী হচ্ছে। আমরা তো আমাদের মতো ব্লগ ছাড়ছি, আমাদের মতো কন্টিনিউ করার চেষ্টা করছি যে কতটা ভালো হলে মানে ভালো লাগবে। তো আর আমরা যেগুলো ভালো ভালো জিনিস দেখি অবশ্যই তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করি, যে যে জিনিসটা আমার ভালো লাগে সেই জিনিসটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তার জন্য এটা গেছিলাম দার্জিলিংয়ের রক গার্ডেনে। ফার্স্ট গেছিলাম আমরা, আগের ব্লগে দেখেছো যে রাতের বেলা আমরা শপিং টপিং করে বাড়িতে ফিরেছিলাম, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সেকেন্ড দিন এটা বেরিয়েছিলাম আমরা। এটা ফার্স্ট গেছিলাম রক গার্ডেনে, এখানকার ঝর্ণাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, যারা যারা দার্জিলিং, আমি যেহেতু এর আগে কখনো বেরোইনি, বেরোইনি বলাটা ভুল, বেরিয়েছি কাছাকাছির মধ্যে গেছি, যেরকম দীঘা, আমার মারা গেছিলো পুরী। তো পুরী অবশ্য অন্য লোকেদের সাথে গেছিলো, পুরীটা ফ্যামিলির সাথে না, এটা যেরকম আমাদের পার্সোনাল ফ্যামিলি ট্যুর হয়েছিল, ওটা মানে বাইরের লোকেদের সাথে গেছিলো, বাবার ফ্রেন্ড হয় আর কি। যাই হোক, কিন্তু ওটার থেকে এটার আমার এক্সপিরিয়েন্সটা মানে বেশি মনে হলো। তো আমি তোমাদেরকেও একটা সাজেশান দিতে চাই, সেটা হচ্ছে এটাই, তোমরা যখনই যাবে না, নিজেরা চেষ্টা করবে যাচাই করে নেওয়ার, নিজেরা চেষ্টা করবে, মানে ওই যে একটা প্যাকেজ সিস্টেম বলে না, ওই জিনিসটা করার চেষ্টা করবে না। কারণ প্যাকেজে আমি দেখেছি, যেটা আমরা গিয়ে আমাদের মনে হলো ফেরত এসে, কারণ যতজন সবাই গেছিলো সবাই আমাদেরকে বলেছিলো যে একেবারে প্যাকেজ করে নিতে গাড়ি প্রত্যেক দিন, মানে তুমি 3 দিন থাকো, 4 দিন থাকো, এক সপ্তাহ থাকো, এক মাস থাকো, পুরোটাই প্যাকেজ করে নিতে, যে এতটা ঘুরাবে। ওখানে তো এরকম গাড়ি আসে, ঘুরায়, বিকেল 5টা 6টার মধ্যে ছেড়ে দিয়ে যায়, কারণ ওদের সন্ধেবেলা আর কিছু হয় না। তো তাই জন্য প্যাকেজ করে নিতে সবাই আমাদেরকে বলেছিলো, বাট আমরা করিনি। আমরা ভাবলাম কি যে না, আমরা পার ডেটা করে দেখি কেমন হয়। তো আমরা কী করেছিলাম, আর আরেকটা জিনিস হয় কি, ভোরের বেলা কেউ উঠতে পারি না আমরা ভোরের বেলা সেভাবে, সারাদিন যেহেতু ঘোরাফেরা থাকে, ভোরের বেলা কেউ আমরা উঠতে পারি না। তো কিন্তু এদিকে আমাদের কন্ট্রাক্ট হয়ে গেছে, আমরা ঘুরতে না গেলে সেটা লস, কারণ তিনি ঘোরাতে না নিয়ে গেলেও কিন্তু টাকাটা ফেরত দেবে না, কিন্তু তো সেটা আমাদের লসের মধ্যেই পড়ছে না। তো আমরা করেছিলাম কি, আমরা যখন যাব তার আগের দিন আমরা গাড়িওয়ালার সাথে কথা বলে নিতাম যে পরের দিন আমরা এই এই জায়গাগুলো ঘুরবো, তো কত টাকা নেবে, কোন সময়ের মধ্যে আসবে, সেটা আমরাই ঠিক করে দিতাম। তো ওনারা ওইভাবেই আসতো। তো আমরা যদি নাও যেতাম, তো আমরা টাকা পেমেন্ট করতাম না, আর তো গাড়িওয়ালা আসতোও না, তো লস কোনোটাই হতো না। আর আমরা আমাদের পছন্দ মতো ওনার সঙ্গে অবশ্যই ওনাকে জিজ্ঞেস করতাম, উনি সাজেশান করতো যে এই যে এই জায়গাগুলো আছে আমাদের এখানে ঘোরার। আর প্লাস হচ্ছে আমরাও কিছু নেট থেকে, এখন তো মোবাইলের খুবই চল, মোবাইলে আমরা সব কিছুই দেখতে পাই ভালো মতনভাবে। তো আমরা মোবাইলে দেখেও সার্চ করে সব কিছু করেই আমরাও বেশ কিছু জায়গার নাম বলেছিলাম যে এই এই জায়গাগুলো মানে ঘুরবো আমরা। আর মানে বাইরে গেলে অবশ্যই চোখ কান খোলা রেখে থাকবে, কারণ যে কোনো জায়গা অবশ্যই ওরা ওদের ঘোরানোর জায়গা ওরা ঘোরাবেই, তার থেকেও বেশি কী থাকে, ওরা মানে কী করে, ওরা অল্প জায়গায় বেশি টাকা নিয়ে নেওয়ার চেষ্টা করে, যে দুটো তিনটে দেখাবো, সারাদিনের মধ্যে কভার আপ করে দেবো, দিয়ে এত টাকা নিয়ে নেবো, 3500, 4000, 5000 টাকা চার্জ করে এরা। তো আমরা এত টাকা নিয়ে নেবে, তো এই তিনটে জায়গা চারটে জায়গা দেখাবে। কিন্তু আমরা কী করেছিলাম, আমরা নিজেরা বলতাম যে আমরা এই ছটা জায়গা দেখবো, এই সাতটা জায়গা দেখবো, এই আটটা জায়গা দেখবো, এই টাইম থেকে এই টাইমের মধ্যে কত টাকা নেবে, সেটা আমরা একটা ডিল করতাম, মানে পার ডের ডিল পার ডে করতাম। এভাবে আমরা মানে পুরো দিনের করতাম না, কারণ আমাদের এখানে যতজন গেছে ওইভাবেই করেছে। তো ওটা আমার মনে হয় ঠকেই গেছে, কারণ দু এক সময় ভোরবেলা উঠে যেতে পারেনি।
তো কোনো কারণবশত ওনারা কিন্তু তারপরে আজ সকালে পারেনি যে বেলার দিকে আসবে, ওনারাও কিন্তু ওই কনসিডারটাও করেন না। ওনারা সকালে যে টাইমটা দেবেন, ভোর 4টের সময় দেবে, ভোর 4টে থেকে 4:30 বাজলে ওনারা আর আসবেন না। তো পুরো টাকাটাই আমার লস চলে গেল না। তো তোমরাও, আমার যেটা মনে হলো তা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও যদি চাও তো এইভাবে করতে পারো, এতে তোমাদের লাভ বেশি হবে, যে তোমরা যাচাইও করে নিতে পারবে কোন কোন জায়গাটা ভালো, কোন কোন জায়গাটা। কিছু কিছু জায়গা এমনও থাকে যে জায়গায় গেলে কোনো মানে নেই, একই মানে অন্যান্য জায়গা থেকে একই জিনিস, ভিউ পয়েন্ট সেরকম কিছু নেই। তো সেই জন্য আমরা মানে ভালোভাবে আগে দেখে নিই নেটের মধ্যে যে কোনটা কোনটা কী আছে না আছে, সেইভাবে গেছি, সেইভাবে গাড়িওয়ালাকে বলেছি, সেইভাবে টাকাটা সেইভাবে আমরা নিয়েছি। আর আমরা খুব ভোরবেলাও যাইনি, যেহেতু আমরা উঠতে পারবো না বলে, তো তাই জন্য আমরা ঠিকঠাক টাইম নিজেরাই সেট করেছি, নিজেরাই গেছি। আর এটা হচ্ছে আগের যে ঝর্ণাটা দেখলে সেটা হচ্ছে রক গার্ডেন বললামই। আর এটা হচ্ছে লামাহাটা। লামাহাটার ঝাউবনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার উপরে এতটা ওপরে উঠতে হবে, মানে আমি, আমার বৌদি, আমার দাদা আর এই পুচকি যে মেয়েটাকে দেখো ভিডিওতে, ওই পুচকি মেয়েটা আর আমার ভাই, আমরা চারজন মিলে উঠেছিলাম, চার পাঁচজন মিলে উঠেছিলাম ওই লামাহাটার একদম টপে, যার মধ্যে একটা ঝিল আছে। আর আমার মা, আমার পিসেমশাই আর আমার পিসিমণি, ওরা তিনজনে নিচেই থেকে গেছিলো, কারণ একদম উপরে উঠতে গেলে প্রচণ্ড নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিলো। কারণ আমিও উঠেছি মানে। আর তার মধ্যে আমাদের আর একটা জিনিস ভুল হয়েছে, যদি তোমরা ওঠো অসুবিধা কিছু নেই, একটু প্রবলেম হবে, বাট সঙ্গে করে একটু জল বা লজেন্স মুখে এরকম কিছু নিয়ে গেলে হয়তো মনে হয়, আমার মনে হয় একটু কম মনে হয় নিঃশ্বাসের প্রবলেম হবে। কারণ আমরা কিছুই নিয়ে যাইনি আর ওই অবস্থাতেই উঠে চলে গেছিলাম, আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছিল। অবশ্য একদম উপরে গেছি যখন, তখন ওখানে একটা ছোট্ট মতন দোকান ছিল একদম উপরে, তো ওটা একটা খুব ভালো জিনিস দেখলাম, কারণ খুব বুদ্ধি করে মানে যিনি দোকান করেছে, একটাই দোকান রয়েছে, যিনি দোকান করেছে উনি অনেক বুদ্ধি করে দোকান করেছে, কারণ অনেকেই আছে যারা হয়তো ভুল করে আমাদের মতন না নিয়ে চলে গেছে, উপরে গেলে একটা পেয়ে যাবে। কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছিল আমাদের একদম পুরো পাহাড়ের মাথায় উঠতে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখানকার ফুল টুল মানে মানে পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো এখানে কিছু ফুল দেখাচ্ছি আমি, এতটাই সুন্দর, সামনে থেকে এতটাই ভালো লাগছিল আমার, আমি ওই জন্য তুলে নিয়ে এসেছি। আর আমাদের এখানে এই গাঁদা ফুলের এই যে ফুলটা দেখছো, এই ফুলটা কিন্তু আমাদের এখানে হয় না, কিন্তু ওদের ওখানে দেখলাম গাঁদা ফুলেরই এইটা এক ধরনের জাত আর কি, গাঁদা ফুল এরকমভাবে হয়ে রয়েছে। আমাদের এখানে কেমন হয়, থোকা গাঁদা হয়, কিন্তু এদের এখানে এই জিনিসটা একটা হয়েছিল। তো আমি ওই জন্য একটা ক্লিপ নিয়ে এসেছিলাম তোমাদের জন্য, যে তোমাদের সাথে শেয়ার করব বলে।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে মানে এখানে তো এইগুলো তো খুবই ভালো। আমি একটা ছোট্ট করে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি, আমাদের সঙ্গে হয়েছে যে জিনিসটা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এটাই, আমাদের যে ট্যুরিস্ট গাইড ছিলেন, যিনি আমাদেরকে ঘুরিয়েছেন আর কি, যিনি আমাদের ড্রাইভারও ছিলেন, ওনারা বলছিলেন এইটা আমরা যে সময়টা গেছি ওটা পুরোপুরি অফ সিজন। এই সিজনে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। তারপরে 2 নম্বর হচ্ছে পুরো মেঘলা আকাশ থাকে, একদম ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে থাকে, পুরো বৃষ্টি হয়। এই সময় কোনো ট্যুরিস্ট ঘুরতে আসে না, সত্যিই আসেনি, পুরো ফাঁকায় ফাঁকায় ঘুরেছি আমরা, একদম পরিষ্কার। আর অনেকেই বলেছে দার্জিলিংয়ের ওই রাস্তাগুলো প্রচণ্ড জ্যাম থাকে, কিন্তু আমরা পুরো ফাঁকা পেয়েছি, একদম পুরো খোলাখুলি রাস্তা ছিল। তো তাই জন্য মানে উনি একটা ছোটো করে গল্প বলছিল আর কি, বলে যে এই সময়টা পুরো জ্যামে ভর্তি থাকে, তারপরে মেঘ বাদল হয়, বৃষ্টি হয়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, মানে পরিবেশ একদমই বাজে থাকে, যার জন্য এইটা পুরোপুরি ওদের কাছে অফ সিজন, এটা পুরো ফাঁকাই থাকা। সত্যিই ফাঁকা ছিল, কেউ আসেও নি সেই সময়টা, মানে খুব কম, খুব কম ট্যুরিস্ট ছিল, একদম হাতে গোনা ট্যুরিস্ট ছিল। তো তার মধ্যে আমরাও ছিলাম। তো উনি বলছে, তো কিন্তু আমরা যখন এখান থেকে বেরিয়েছি, মানে এখান থেকে যেদিনকারে আমরা রবিবার দিন বেরিয়েছি, তার আগে অনবরত এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে বলার বাইরে, মানে খুবই বৃষ্টি হচ্ছিলো। যারা কলকাতায় থাকো তারা তো জানবেই যে মানে রবিবার দিন, এর আগের রবিবার কীরকম বৃষ্টি হয়েছে। এর আগের রবিবার কলকাতায় যেরকম বৃষ্টি হয়েছে, সেরকম হচ্ছে মেদিনীপুরে, আমাদের এখানের থেকে ডবল বৃষ্টি হয়েছে মেদিনীপুরে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য সবাই বলছিল যে এই বৃষ্টির মধ্যে দার্জিলিং যাচ্ছিস, এই সময় কেউ দার্জিলিং যায়? তো সবাই মিলে মানে একটু সতর্কতাও করছিল, প্লাস অনেকে মানে বলছিল যে এই বৃষ্টির সময় কেউ দার্জিলিং যায় নাকি। তো আমরাও খুব, আর আমাদের অ্যাকচুয়ালি শুধু মানে এই সময় দার্জিলিংয়ের টিকিটটা কাটা হয়েছিল এই কারণেই, মেন হচ্ছে আমার ভাইয়ের পরীক্ষাটাও এই টাইমটা ছিল না, এর আগেই পরীক্ষা চলছিল, স্কুলে পড়ে ও, নাইনে পড়ে, তো ওর পরীক্ষা চলছিল, তো তার জন্য পরীক্ষার জন্য পিছানো হয়েছে, নইলে আরও হয়তো 2 মাস আগে আমরা চলে যেতাম, কিন্তু পিছানো হয়েছে। তো এই সময়টা ওর পরীক্ষা, স্পেশালি ওর পরীক্ষার জন্যই এই সময়টা আমরা এসেছি, অফ সিজনের সময়টা এসেছি। তো টিকিট আমাদের অলরেডি কাটা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, আমরাও ভয়ে ভয়ে খুব ছিলাম যে কী হবে, কীভাবে আমরা কী করব। কিন্তু বৃষ্টি মানে আমরা মানে সারা রাত ট্রেনে গেছি, খুব বৃষ্টি চলছিল, কিন্তু জলপাইগুড়িতে যখনই নেমেছি তখন থেকে যে বৃষ্টি থেমে গেল, মানে আমাদের ড্রাইভার দাদা তারপর হোটেল থেকে ফোন করেছিল যে তোমরা ছাতা নিয়ে আসবে, কিন্তু যেই আমরা জলপাইগুড়িতে নেমেছি তারপরে যে সেই যে বৃষ্টি বন্ধ হয়ে গেল, আমরা মানে 3 দিন ছিলাম, খুব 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 সুন্দর মানে প্রকৃতি ছিল। মানে thanks, মানে thanks আ লট, মানে পুরো ভগবানের উপরেই, মানে এগুলোর উপরে তো আমাদের কারোর হাত থাকে না, মানে এটা ভগবান মানে না সাথ দিলে এটা আমরা কেউ কিছু করতে পারতাম না, বাড়িতে হয়তো হোটেলেই বসে থাকতে হতো, যেটা নিয়ে ভেবে আমরা গেছিলাম আর কি। মানে পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম আমরা যে হোটেলেই বসে থাকতে হবে, কিছু করার নেই, যেহেতু আমাদের টিকিট কাটা হয়ে গেছিলো, আমরা ক্যান্সেলও করতে পারছিলাম না, কারণ টাকা পেমেন্ট হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, হোটেল পেমেন্ট করে দিয়েছি, সবই পেমেন্ট করে দিয়েছি, তার জন্য কিছু করার ছিল না, তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। কিন্তু মানে এতটাই ভালো হয়েছে, এতটাই মানে ভগবান আমাদের সাথ দিয়েছে যে আমরা পুরোপুরি পৌঁছেও গেছি। আর ওখানে ওই ড্রাইভার দাদাও বলছিল, মানে আমরা সত্যি 3 দিন ধরে দিনের বেলা কাঞ্চনজঙ্ঘা কি রাতের বেলা আমরা পুরো পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম। আর আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলের জানলা থেকেও কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো ওই জন্য ওই ড্রাইভার দাদাও বলছিল, বলে তোমাদের কলকাতা থেকে একটা গ্রুপ আসে, ওনারা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সাতবার এসেছেন, একবারও দেখতে পাননি। তো তোমরা প্রথমবার এসেছো, আবার অফ সিজনে এসেছো, যে সময় বৃষ্টি হয়, কিন্তু তোমাদের সঙ্গে দেখো 3 দিন, 3 দিনই এত ভালো ওয়েদার রয়েছে, প্লাস তোমরা এত ভালো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ, মানে দিনের বেলা পুরো পরিষ্কার, ইভেন রাতের বেলাও খুবই পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা ছিল, মানে এর জন্য খুবই ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে কালকেরে।